Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজ আবার নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বশেষ ভিডিওটি পাওয়ার জন্য, সর্বশেষ আপডেটটি পাওয়ার জন্য নোটিফিকেশন আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সর্বোপরি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক বন্ধুরা, কথা বাড়ি চলুন আসল কথা আসি। যে আপনারা সকলেই জানেন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে বাড়তি উৎসব ভাতা জারি হয়েছিল, অর্থাৎ বার্ষিক উৎসব ভাতার যে অনুমোদন অর্থ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, সেখানে আমরা অনেকে বিভিন্ন সংবাদ দিয়ে আপনারা বিভ্রান্ত করছেন যে কর্মচারীদের নাকি ফিফটি পার্সেন্ট দেওয়া হয়েছে এবং তারই প্রজ্ঞাপন নাকি হওয়ার জন্য দেরি হচ্ছে। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি এটা শুধুমাত্র শিক্ষকদের জন্য সীমাবদ্ধ আছে এটা কিন্তু, এবং যেহেতু আমাদের কর্মচারীরা তারা ফিফটি পার্সেন্ট পেয়েই আসছে, এই জন্য এটা শিক্ষকদের জন্য শুধু ফিফটি পার্সেন্ট করা হয়েছে, কিন্তু কর্মচারী বন্ধুদের জন্য এটা করা হয়নি। এবং আপনারা খুব দ্রুত এর প্রজ্ঞাপন পাবেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি ঈদের পূর্বেই কিন্তু এমপিওভুক্ত প্রায় সাড়ে চার লক্ষ শিক্ষক এই বাড়তি বাড়তি যে সুবিধাটি, বোনাস বোনাসের যে সুবিধাটি, এটা অবশ্যই পাওয়া যাবে। এবং ঈদের পূর্বেই আমরা হয়তো যে মে মাসে বেতনটি পাবো সেভাবেই কিন্তু মন্ত্রণালয় আজকে আমরা দেখেছি, আজকে আপনারা হয়তো দেখেছেন অনেকে গণমাধ্যমে যে আমাদের বেতনের প্রস্তাব অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে এবং এটা আশা করা যায় যে আমাদের ঈদের ছুটি শুরু হওয়ার পূর্বেই এটা হয়তো আমরা পাবো, এরকম আমরা একটু বিষয় জানতে পেরেছি। এর পাশাপাশি আপনারা সকলেই জানেন যে এপ্রিল মাসের মানে বেতন সহ বিভিন্ন যে যাদের বেতন বকেয়া রয়েছে তাদের সকলের বেতন এবং সাথে বৈশাখী ভাতা সহ জিও জারি হয়েছে, হয়তো হয়তো বা আগামী দু একদিনের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। অর্থাৎ কালকে হয়তো না হতে পারে, কিন্তু যেহেতু আমাদের শনিবার এইটাও কর্মদিবস আছে, হয়তো বা শনিবারের মধ্যে কিন্তু আমাদের যে বেতন ভাতার যে সরকারি অংশ সেটা অবশ্যই আমাদের ব্যাংকে আসবে এবং আমরা মেসেজ পাবো। সে পর্যন্ত আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। আবারও আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাধ্যমে বর্তমান সরকারের যিনি অর্থ উপদেষ্টা এবং যিনি বিদায়ী শিক্ষা উপদেষ্টা সকলকে অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে যে বাড়তি বোনাসটি দেওয়ার জন্য। তবে এটা যেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে যেন আবার দু তিন যুগ যেন পার করা না হয়, এটা যেন খুব দ্রুতই শতভাগ উন্নীত করা হয় সেই আশাবাদ ব্যক্ত করে সাথে সাথে এবং সাথে সাথে আমার সাড়ে চার লক্ষ এমপিভুক্ত সকল শিক্ষক বন্ধুদের যে মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।